আপনি কি এমন দুর্ধর্ষ একদম অরিজিনালের মতো ডাইনোসর দেখতে চান? দেখতে চান ডাইনোসরের ডিম, আর সেই ডিমের ভেতরে বসে আছে ডাইনোসরের বাচ্চা? আর কান পেতে শুনতে চান ডাইনোসরের সেই অরিজিনাল গর্জন? তাহলে আপনাকে আসতে হবে পৃথিবীর বৃহত্তম মেট্রোপলিটন চিড়িয়াখানায়। এই যে আমরা চলে এসেছি নিউ ইয়র্কের ব্রঙ্কস জুতে। ভাবছেন বাচ্চাদেরকে নিয়ে গেলে ডাইনোসর সাফারির ভেতরে আর কি কি অ্যাক্টিভিটিসে ওরা অংশগ্রহণ করতে পারবে? এই যে আছে মাটি খুঁড়ে খুঁড়ে ডাইনোসরের কঙ্কাল বের করার সুবিধা। থ্রি সিক্সটি ডিগ্রি ভার্চুয়াল রিয়েলিটির অভিজ্ঞতা অর্জন করতে চান? বসে যান চেয়ারে আর অর্জন করুন অভিজ্ঞতা। ভাবছেন বিশাল বিশাল ডাইনোসর তো দেখা হলো, এদের হাড়গোড় যদি দেখতে পারতাম তাহলে মন্দ হতো না। সেগুলো এখানে রাখা আছে, অর্জন করুন বিরল অভিজ্ঞতা। ভাবছেন ডাইনোসরের গলা তো শুনেছি অনেক লম্বা হয়, কত লম্বা চাই আপনার? এই যে দেখুন, বিশাল লম্বা গলাওয়ালা ডাইনোসর। জলহস্তির মতো ডাইনোসরও ছিল। এই যে দেখুন জলহস্তির মতো ডাইনোসর। তাহলে আর দেরি কেন, চট করে সবাইকে নিয়ে চলে আসুন।